আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে আমাদের আউটলেটের টপ সেলিং সিঙ্গেল লেয়ারের ফ্রেঞ্চ হিজাবের সবগুলো কালার আপডেট। হাতে রয়েছে ব্ল্যাক কালারটা, এটা তৈরি হয়েছে কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সে। এটা ভি শেপে থাকবে, ফ্রন্ট সাইডটা 46, ব্যাক প্যানেলটা 50। একটু কাছ থেকে ফেব্রিক্সের টেক্সচারটা আপনাদের দেখাই। এখানে দেখেন একটু চমৎকার একটি ক্র্যাপের মতো একটি টেক্সচার থাকবে ফেব্রিক্সে, এটার কারণে বেশি একটা আয়রন এটা করতে হবে না। এখানে টোটাল 4টা লুফ পাবেন। এই দুইটা লুফ দিয়ে হচ্ছে আপনি হিজাব করবেন এবং এই দুইটা লুফ ইউজ করে আপনি নিকাব করবেন। একই সাথে আপনি হিজাব নিকাব করবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। আমি এগুলো সবগুলো কালার দেখাবো। এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, অনলি মাত্র 850 টাকায়। 850 টাকায় আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই চমৎকার ভাইরাল ফ্রেঞ্চ হিজাবটা। এটা হচ্ছে হোয়াইট কালারটা, দেখতে পাচ্ছেন কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সের মধ্যেই রয়েছে। আমি একটু তাড়াহুড়ো করে জাস্ট কালারগুলো দেখাবো। আপনার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, এটা হচ্ছে আপনার লাইট পিচ কালারটা। আপনি চাইলে সরাসরি আমাদের আউটলেটে এসেও দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারেন। সেম ফেব্রিক্সের মধ্যে রয়েছে কোরিয়ান ক্রেপ, বডি জুড়ে ক্র্যাপ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি আউটলুক দিবে। এটার আরও বেশ কয়েকটা কালার রয়েছে, তার মধ্যে সবচেয়ে সুন্দর কালারটা হচ্ছে এই গোল্ডেন কালারটা। দেখেন এটা হচ্ছে অনেকটা হচ্ছে আপনার ক্রিম টাইপের একটি কালার, যেটা একটু গোল্ডেন টেক্সচার দেয়। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ফ্রি সাইজের ভি শেপে থাকবে, front side 46, back panel 50, French হিজাব, যেটার মধ্যে আপনি কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়াই যে কোনো টাইম এটাকে ওয়্যার করতে পারবেন। আর একটি কালার দেখিয়ে দিচ্ছি, অনলাইনে খুবই ভাইরাল, এটা দেখতে পাচ্ছেন পেস্টাল ব্লু। পেস্টাল ব্লু একদম সেম ডিটেলসের মধ্যে রয়েছে। দেখতে পাচ্ছেন কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সের প্রোডাক্ট, অনলি মাত্র 850 টাকা। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার টরে কালারটা। দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড একটি colour. Front and back panel V হিসেবে থাকবে, ফ্রন্ট সাইডটা 46, ব্যাক প্যানেলটা 50। হিজাব এবং নিকাব করতে পারবেন আপনি কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া। ঝটপট রেডি হতে পারফেক্ট সমাধান হচ্ছে আমাদের এই হিজাব। অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন। দেখা হচ্ছে আরও নতুন হিজাব কালেকশনের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।